হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পেজ প্রাকৃতিক টোটকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যারা আমার ইউটিউব চ্যানেল প্রাকৃতিক টোটকা দেখে থাকেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সকালবেলা। আমি আজকে আপনাদের সঙ্গে একটা বিশেষ জিনিস শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই জেনে থাকতে পারেন, তবুও যদি কেউ না জেনে থাকেন সে তিনি আমার ভিডিওটা দেখে যদি কোনো উপকৃত হন সেই উদ্দেশ্যেই আর কি করা। তো আমরা অনেকেই কাঁসা পিতলের থালাবাটি ব্যবহার করি। যেমন আমি আমার বাসায় দুইটা প্লেট ব্যবহার করি, একটা কাঁসা একটা পিতলের। আমার একটা ছেলে, আমার একটা ছেলে ছেলে আছে, আমার ছেলের একটা, আমার একটা। তো এই কাঁসা পিতলের থালাবাটি খুব সহজেই আপনারা পরিষ্কার করতে পারবেন। তার একটা টিপস আমি আপনাদেরকে দিব। দেখেন, এই প্লেটের লেবুর রস মাখায় তারপরে আপনি যদি লবণ মাখায় কিছুক্ষণ রেখে, আমরা কিচেনে যে কালো মাজনি ব্যবহার করি, তো এইভাবে মাখায় আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। এই পদ্ধতিতে অ্যাপ্লাই করে আপনি যদি পরিষ্কার করেন তা অবশ্যই আপনার এই থালাবাটি বিনা পয়সা খরচে, কারণ আমি আপনাদের দেখাইছি যে লেবুটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, তো এরকম আপনারা লেবুগুলো ফেলে না দিয়ে এই লেবুটা দিয়ে মাখায় সুন্দর করে কিছুক্ষণ পরে কালো মাজনি যদি আপনি ঘষে ঘষে পরিষ্কার করে ফেলেন তা ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো আমার এই টিপসটা যদি আপনাদের কাজে লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।